আরে বোকা এই ডিজিটাল যুগে হাতে একটা স্মার্টফোন থাকলে সবই সম্ভব স্মার্টফোন যে বড় লোক করা যায় তাহলে কিভাবে কি আমাকে একটু শিখায় আরে শিখাবো শিখাবো সবই শিখাবো দাঁড়াও জাস্ট ওয়ান মিনিট হ্যালো বিকাশের দোকানদার ফজলু ওই আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মারো হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে পাঁচ মিনিটেই দশ লাখ বানাবো আর পাঁচ লাখ লাখ আমার ইনকাম পাঁচ মিনিটে পাঁচ লাখ টাকা ইনকাম এরকম ইনকাম তুমিও করতে পারবা ঠিক আছে তো একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো ইনকাম তো তো যত তত কোটিপতি হবা ইনকাম তুমিও করতে পারবা তুমিও কোটিপতি হয়ে যেতে পারবা তো যাই হোক একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো প্রচন্ড গরম পড়ছে আর সহ্য হতে করতে পারতেছি না তো যাই হোক ভালো থাকো আমি যাই গা হ্যাঁ এত গরম

টোকা দেয়া দে বিমান খালি ব্রমণ করি টোকা টাকা বৃদ্ধি পাবি আর ততটা হয়ে যাবে পারবি এই আজ যদি তোর লাখ টাকা থাকতো টাকা তো রে আচ্ছা বন্ধু ঠিক আছে আমি কি করবো আজকে

দেখেন ভাই গেছে দেখতে আসে না ঠিক আছে ভাইয়া দেখতেছি ভাইয়া পাঁচ মিনিট ওকে এই এক কাজ কর আমার একাউন্টে সাত লাখ আছে তোর একাউন্টে পাঁচ লাখ ঢুকে আমার এই সাত লাখ তোর ট্রান্সফার করতেছি একবারে

আছে আমাদের সমাজে এরকম অনেক অনেক মানুষ যারা মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে এই ভিডিওটা করার উদ্দেশ্যে এটাই সবাইকে সতর্ক করার জন্য আসলে মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে কেউ কোনোদিন বড়লোক হতে পারবে না একটা কথা মনে রাখবেন লোভে পাপ পাপে কি সবাই জানেন তো যাই হোক বিরোটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং